আপনারা কারা কারা চান?
মাগো, শহরে আমি নতুন আইছি, শহরের কোনো কিছুই বুঝি না। একটা টিনের রুম ভাড়া নিছি। মাগো, আজকে দুই তিন দিন ধরে কিছুই খাইনি, যদি কিছু খাওন থাকে আমাকে কিছু দেন, আমার ছেলেটাও না খাইয়ে আছে।
আমার বাসাতে এখনো রান্না হয় নাই। আচ্ছা ঠিক আছে, আপনারা ভিতরে এসে বসেন, দেখি আমি কিছু খাইতে দিতে পারি কিনা। আসেন, ভিতরে আসেন।
আসো বাবা, আসো বাজান, বসো।
আপনারা কি করতেছেন? উঠেন উঠেন, উপরে বসবেন।
না মা, এখানে বসি, গায়ে ময়লা।
আরে না না, সমস্যা নেই, উপরে বসেন। বাবু উঠো, উপরে বসো, এখানে বসেন। আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করেন না।
না মা, কিছু মনে করবো না, বলো।
আপনি যে বললেন শহরে নতুন হয়েছেন, কেন আপনার ছেলে মেয়ে নেই? আপনার স্বামী নেই? ও বুঝতে পারছি, আচ্ছা ঠিক আছে।
না মা, আমার স্বামী নাই।
কেন আপনার স্বামী নেই?
না মা, আমার স্বামী মারা গেছে।
আমি মনে হয় আপনার মনে কষ্ট দিয়ে ফেলছি, আমার এই কথাটা বলা ঠিক হয় নাই। বুঝলাম আপনার স্বামী মারা গেছে, আপনার কি কোনো ছেলে মেয়ে নেই?
আছে মা, আমার দুইটা ছেলে,
যেহেতু আপনার ছেলে আছে তাহলে আপনি ভিক্ষা করেন কেন?
হচ্ছে আমার ছোট ছেলে আর বড়।